নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। কালকের যে পিটুনিয়া ফুল গাছে কুঁড়িটা দেখিয়েছিলাম, আজকে দেখো ফুলটা ফুটেছে। আর ফুলের কালারটাও কিন্তু সুন্দর, বেগুনি আর হচ্ছে সাইডে হচ্ছে সাদা বর্ডার। ভাগ্যিস গাছটাকে ছোট অবস্থায় তুলে ফেলে দিইনি, তাহলে এত সুন্দর ফুলটা কিন্তু আর পেতাম না। আর আমি ভাবছি এই গাছটা এখানে হলো কিভাবে, কারণ এবছর শীতে বা ওর আগের বছর শীতে কিন্তু আমি আমার ছাদ বাগানে কোনো এই পিটুনিয়া ফুলের গাছ বা হচ্ছে বীজ কিন্তু বসাইনি, তাহলে গাছটা হলো কীভাবে? যাই হোক, যেহেতু গাছ ভালোবাসি, আবার যদি এমনিতে কোনো হচ্ছে গাছ পেয়ে যায় আরও ভালো লাগে। আর এটা হচ্ছে একটা চায়না বটের গাছ। আর এই গাছটাতে দেখতে পাচ্ছি কত ছোট ছোট ফল হয়েছে প্রত্যেকটা হচ্ছে ডালে। আর এই গাছটা আমি কিন্তু একদম ছোট একটা হচ্ছে ডাল থেকে চারা তৈরি করেছি। ডালটা হচ্ছে বালির মধ্যে বসিয়েছিলাম, আর সেই বালির মধ্যে হচ্ছে চারা তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি গাছটাকে হচ্ছে বসিয়েছি। প্রত্যেকটা ডালেই দেখছি ছোট ছোট ফল হয়েছে। আর এখানে আমি হচ্ছে দুই রকমের জিনিস নিয়েছি, একটা হচ্ছে চিংড়ির হচ্ছে খোসা আর মাথা, আর একটা হচ্ছে মাছের ফেলে দেওয়া অংশ। এই খাবারটাই কিন্তু আজকের আমি আমার ছাদে যে আঙুর গাছ রয়েছে সেই আঙুর গাছে কিন্তু দেব। যাদের হচ্ছে আঙুর গাছের বয়স চার থেকে পাঁচ বছর হয়ে গিয়েছে, এখনও কোনো হচ্ছে ফুল ফল আসেনি, তোমরা কিন্তু এই খাবারটা কিন্তু তোমাদের আঙুর গাছে কিন্তু ব্যবহার করতে পারো। এটা কিন্তু আঙুর গাছের হচ্ছে একটা আদর্শ খাবার বলতে পারো, মানে ঘরোয়া খাবার বললে এটা কিন্তু একটা আদর্শ খাবার। এই খাবারটা আমরা যদি আঙুর গাছের গোড়ায় নিয়মিত ব্যবহার করি তাহলে কিন্তু হচ্ছে গাছে ফুল ফল আসবে। এটা হচ্ছে আমার একটা আঙুরের গাছ। আর এই গাছটা আমি হচ্ছে একদম ছোট একটা গাছ অনলাইন থেকে নিয়েছিলাম। আর গাছের বয়স কিন্তু দু বছর হয়ে গিয়েছিল, তাও কিন্তু গাছে কোনো ফুল ফল আসেনি। একটা হচ্ছে দাদাকে আমি বলেছিলাম, আর উনি আমাকে বলেছিল যে তুমি নিয়মিত এই হচ্ছে মাছ ধোয়া জল, তারপরে হচ্ছে মাছের এই যে বাতিল অংশ বা হচ্ছে পচা মাছ যদি হচ্ছে গাছের গোড়ায় দাও নিয়মিত, তাহলে কিন্তু তোমার আঙুর গাছে হচ্ছে ফুল ফল আসবে। সত্যিই কিন্তু এটা আমি নিয়মিত ব্যবহার করার পরে আমার এই আঙুর গাছে কিন্তু ফুল এসেছে, তার থেকে কিন্তু একটা ফলও হয়েছে। ফুল খুবই কম এসেছে, তাও কিন্তু এসেছে ফুল। আর এই মাছের ফেলে দেওয়া অংশগুলো কিন্তু শুধু আঙুর গাছে নয়, এটা কিন্তু আমরা যে কোনো গাছেই হচ্ছে দিতে পারি। সেটা হচ্ছে সবজি গাছ, তারপর ফল গাছ, যে কোনো গাছে, যে সমস্ত গাছে ফুল ফল আসছে না সেই সমস্ত গাছে দিলেও কিন্তু ফুল চলে আসবে। আর এখানে দেখো আমি কিন্তু হচ্ছে গাছের একটু দূর থেকে হচ্ছে কিছুটা দিয়েছি, দিয়ে ওপর থেকে কিন্তু মাটি ঢেকে দিচ্ছি, তাহলে কিন্তু এই যে দুর্গন্ধটা ওটা কিন্তু আর হচ্ছে বের হবে না, আর ইঁদুর বা পাখিতেও কিন্তু এগুলো চারিদিক করবে না, তার জন্য হচ্ছে মাটি দিয়ে দিয়েছি। আর এবার দেখো ওপর থেকে হচ্ছে জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খাবার দেওয়ার পরে কিন্তু গাছের গোড়ায় অবশ্যই জল দিতে হবে। আর এই মাছের ফেলে দেওয়া অংশ দিয়েও কিন্তু হচ্ছে জৈব তরল সার হচ্ছে তৈরি করা যায়। এর সঙ্গে হচ্ছে যে কোনো হচ্ছে গুড় মিশিয়ে আমরা কিন্তু তরল সার তৈরি করতে পারি, ওটাও কিন্তু গাছের একটা অমৃত খাবার।
আর কিভাবে হচ্ছে এই তরল সারটা তৈরি করতে হয় তার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর দেখলে তোমরা হচ্ছে একটা ছোট্ট মতো আঙুর ধরেছে, চারটেই ফুল হয়েছিল, চারটে ফুলের মতোই একটা আঙুর ধরেছে। কিন্তু সত্যি বলতে এই খাবারটা দেওয়ার পরেই কিন্তু তবেই আমার এই গাছটাতে কিন্তু ফুল এসেছে, নয়তো ওর আগে আমি কিন্তু অনেক খাবার গাছের গোড়ায় দিয়েছি, তাও কিন্তু ফুল আসেনি। আর এইগুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই হচ্ছে থাকে, আমরা কিন্তু ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে গাছের গোড়ায় কিন্তু দিতে পারি। আর এটা হচ্ছে একটা বেদানার গাছ, আর যতটুকু হচ্ছে বেশি রয়েছে আমি এই বেদানা গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেবো। এখানে আমি হচ্ছে মাটি হচ্ছে ওপর থেকে দেবো না, একটু হচ্ছে গর্ত করে নেব, করে তার মধ্যে দিয়ে মাটি হচ্ছে চাপা দিয়ে দেবো। দেখো গর্ত করে নিয়েছি, আর যেটুকু হচ্ছে ছিল সেটুকু হচ্ছে দিয়ে দিলাম। আর এবারে এর ওপর দিয়ে হচ্ছে মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। আর এটা তো আমাদের হচ্ছে পয়সা খরচ করে কিনতেও হচ্ছে না, আমরা কিন্তু হচ্ছে গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করতেই পারি। আর তোমরা এখনও হচ্ছে যারা একবারও ব্যবহার করে দেখোনি, হচ্ছে ফেলে দাও এগুলোকে, একবার হচ্ছে ব্যবহার করে দেখো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। তবে হচ্ছে এই আঙুর গাছের ক্ষেত্রে কিন্তু বা হচ্ছে যে কোনো গাছের গোড়ায় যখন দেবে একটু হচ্ছে নিয়মিত দিতে হবে, একবার দুবার দিলে কিন্তু তোমরা হচ্ছে রেজাল্টটা বুঝতে পারবে না। দেখো গাছের গোড়ায় হচ্ছে জলও দিয়ে দিয়েছি। আর এবারে আমি কিন্তু এই উচ্ছে গাছ থেকে কয়েকটা উচ্ছে তুলে নেব, ছোট ছোট হয়েছে, এগুলো আর বাড়বে না। এখানে হচ্ছে চারটেই এখন ছোট ছোট হয়েছে, আরও অনেক ছোট ছোট কিন্তু ধরেছে। আর এই যে নতুন গাছগুলো থেকে কিন্তু এই প্রথম আমি হচ্ছে উচ্ছে তুলছি। দেখো চারটেই ছিল, তুলে নিয়েছি। আর এবারে এখান থেকে হচ্ছে কিছুটা হচ্ছে লাল শাক তুলে নেব। আজকের হচ্ছে উচ্ছে দিয়ে লাল শাক হচ্ছে ভাজা করব। আর এখানেও হচ্ছে দেখো আমি হচ্ছে ডগা কেটে নিচ্ছি, এখন শিকড় সমেত তুলছি না, তাহলে আবার হচ্ছে দ্বিতীয়বার এখান থেকে শাক তোলা যাবে। আর এখানে একটা দেখছি কুঞ্জলতা ফুলের চারা গাছ হয়েছে, বীজ হয়তো এখানে পড়েছিল, দেখো তুলে নিয়েছি। আর এই গ্রো ব্যাগটার মধ্যেও রয়েছে যেগুলো, এগুলোও তুলে নেব সব। আর এখানে দেখো আমার এই জবা গাছটার গোড়ায় হচ্ছে বীজ পড়ে কতগুলো গাছ হয়েছে। এখান থেকে আমি কিন্তু সব শিকড় সমেতই তুলে নেবো, নয়তো আমার এই জবা গাছটা কিন্তু খুব ভালো আর হচ্ছে বাড়বে না। আর রোদ্দুর উঠেছে বলে দেখো পাতাগুলো কিন্তু হালকা কীরকম হচ্ছে নেতিয়ে পড়েছে। এখান থেকে সবটাই তুলে নেব শিকড় সমেত। দেখো সবকটাই তুলে নিয়েছি। আর এখানেও যে এগুলো হয়েছে এগুলোও সব তুলে নেব একেবারে শিকড় সমেত। আর এই বেডটার মধ্যেও যে রয়েছে এখান থেকে তুলে নেব, কারণ এগুলো তো হচ্ছে খুবই ছোট ছোট হচ্ছে জায়গা, তাই হচ্ছে প্রত্যেকটা থেকে কিছুটা করে তুললে কিন্তু অনেকটাই শাক হয়ে যাবে। আর এখান থেকেও দেখো আমি কিন্তু ডগা কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমার হচ্ছে শাক সব তোলা হয়ে গিয়েছে, উচ্ছেও তুলে নিয়েছি। আর প্রচণ্ড রোদ্দুর উঠে গিয়েছে, আর কিন্তু ছাদে থাকা যাচ্ছে না। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।